আপনার বাবা বা মা মারা যাওয়ার পরে আপনাদের জন্য হয়তো সম্পত্তি রেখে গেছেন, এখানে আপনার ভাইও আছে, বোনও আছে। আবার অনেক সময় দেখা যায় যে দাদা দাদি মারা গেছেন, কিন্তু চাচা, বাপ চাচাদের মধ্যে সম্পত্তির বাটোয়ারা হয় নাই। তো আপনি চিন্তা করলেন যে বাটোয়ারা করার জন্য, কিন্তু দেখলেন কাগজপত্র ঠিক নাই। শুরুতে আপনি চিন্তা করলেন যে মামলায় চলে যাই। মামলায় চলে গেলেন, ভালো কথা, কিন্তু একটা মামলা শেষ হতে দীর্ঘদিন সময় লাগে। প্লাস আপনি যখন মামলা করলেন, সাথে সাথে আপনার ভাই বা বোন বা চাচাদের সাথে একটা <clears throat> বিরোধে চলে আসলেন। এই বিরোধের কারণে আপনাদের মধ্যে মুখ দেখাদেখি বন্ধ বা জায়গা সম্পত্তির বিষয়ে আপনারা একটা হিচের মধ্যে চলে গেলেন। তো এইসব জিনিসের মধ্যে সহজ সমাধান বা সুন্দর সমাধান হলো, প্রথমে আপনারা এটা মানসিকভাবে প্রস্তুতি নেন যে আপোষ মীমাংসার জন্য। তাহলে সম্পত্তি তো আর চিরদিন থাকে না, আপোষ মীমাংসার মধ্যে সম্পর্কটা ভালো থাকে অন্তত। তো আপনি চিন্তা করলেন যে আপোষ মীমাংসার কথার জন্য প্রথমে আপনি আপনার মুরব্বীদেরকে নিয়ে বসুন। তারপরে ধরেন আপনার জমির কাগজপত্র, আপনাদের যে সমস্ত কাগজপত্র আছে সেগুলা দেখলেন, জমির পর্চা এগুলা ঠিক করলেন। তারপর হিস্যা অনুযায়ী আপনারা ভাগ বন্টন করলেন, জমি জিরাতের মধ্যে সবাই ভাগ বাটোয়ারা করে সুন্দর করে নিয়ে নিলেন। এতে আপনাদের মধ্যে আন্তরিকতা, হৃদ্যতা বজায় থাকলো এবং আপনার সম্পত্তি আপনারই হলো, আর যার যার প্রাপ্য অংশ বুঝে নিলেন। এতে আপনাদের সম্পর্ক দীর্ঘস্থায়িত্ব বজায় থাকলো। আর ধরেন আপনি কোনো কারণে মামলায় গেলেন, মামলা হয়তো কোনো কারণে জিতলেন, কিন্তু ইতিমধ্যে কিন্তু আপনি আপনার ভাইকে হারিয়ে ফেললেন। সম্পত্তি চিরদিন কারো থাকে না, কারো চিরদিন থাকবেও না। আর এটাই সম্পত্তির বৈশিষ্ট্য। তো আপনাদের সম্পর্ক, আপনাদের সম্পত্তির বিষয়ে যদি এরকম কোনো ধরনের আইনগত জটিলতা বা সহায়তার প্রয়োজন হয়, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শুধু আইনি সহযোগিতাই করি না, আমরা সবসময় চেষ্টা করি যাতে এই বিষয়গুলো অন্তত আপোষ মীমাংসার মাধ্যমে সমাধান করা যায়। আমরা এ বিষয়ে আপনাদেরকে আইনগতভাবে এবং মানবিক দৃষ্টিকোণ থেকে এবং সহায়তার দৃষ্টিকোণ থেকে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারি। তো আপনাদের যদি এ বিষয়ে কোনো প্রয়োজন হয়, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সবচেয়ে বড় জিনিস হলো, আইন মানেই এই জোরে অধিকার নয়, আইন মানে হলো ন্যায়, ন্যায় বিচার। তো আপনারা ন্যায় বিচার পান, আমরা সবাই সেটাই আশা করি। আর যারা আইনের প্রয়োগকারী সংস্থা আছেন, আমরাও আশা করি তারাও সুন্দরভাবে এই জনকল্যাণে আইনগুলা ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম।